কি রে সাব্বির ভাই, চুরি ছাড়াই একদম বাদ দিয়ে দিয়েছেন নাকি?
আরে মিয়া কাউসার ভাই, চেয়ারম্যান সাহেব আমাকে যে খটাটা দিয়েছে, জীবনে আর চুরি ছাটা করতামই না।
আরে মিয়া সাব্বির ভাই, শেষ চুরিটা আবার করেই নি, জীবনে আর চুরি ছাটা করবো না, এটাই শেষ। হ্যাঁ রে ইমন ভাই, তুমি কথাটা ঠিক বলেছো।
ঠিক বলেছো ইমন ভাই আর কাউসার ভাই, তোমাদের দুজনের কথা মতো এবার শেষ চুরিটা করে নি।
তাহলে কি চুরিটা করা যায় সাব্বির ভাই?
ঠিকই তো, কি চুরিটা করা যায়? হ্যাঁ ইমন ভাই, কাউসার ভাই, আমার মাথায় একটা বুদ্ধি আসছে। এখন তো কাঁঠালের সিজন, তা সে চুরিটা কাঁঠালে করা যাক।
আরে সাব্বির ভাই, আমি যে মোটা সোটা লোক, আমি তো গাছেই উঠতে পারি না।
আরে মিয়া, তোমার মতো তো আমিও মোটা, তাহলে ইমন ভাই গাছে উঠুক।
আরে সাব্বির ভাই, আরে আমাকে গাছে উঠতে হবে? হ্যাঁ ইমন ভাই, তুমিই গাছে উঠে যাও।
ইমন ভাই আর কাউসার ভাই, তাহলে চলো।
কে রে গেদুরা ভাই? কি গেদুরা, কি মনে করে?
আরে টেঙ্গু ভাই, একটা কাঁঠাল পাড়ছিলাম।
আমি কি গাছ লাগাই? তোমার নামে কি কাঁঠালগুলো রেজিস্টার করে দিয়েছি আমি?
রেজিস্ট্রেশন তো আপনি কোনোদিনও করবেন না। আপনি যে কিপটে আর কিপটে, জীবনে তো আপনি কাউকে জাকাতই দেন নাই।
আপনি যে হাড়কিপটা, এত বড় কাঁঠালের গাছ জীবনে জাকাতে দেন নাই।
তাই গেদুরা, আমায় জাকাতে মাসালা দেন।
আপনি কি কখনো কাঁঠাল জাকাতে দিয়েছেন? আপনি যে হাড়ি কিপটে আর কিপটে, আমরা তা জেনে গেছি ভালো।
ক্লাস ওয়ানে পড়ে আমাকে মেট্রিকের কারবার শুরু করে দিয়েছে এখন।
জাকাত তো দেন না, তার জন্য একটা কাঁঠাল চুরি করতে আসছিলাম।
জাকাতের মাসালা কি জানেন?
কি তাহলে শুনি।
ধরেন গাছে 40টা কাঁঠাল থাকলে তিনটা জাকাত দিতে হবে।
তাহলে তোমরা জাকাত নিবা, একটু ঘুরে দাঁড়াও তো। এই তো গাছে তো আরেকটা আছে। এই গেদুরা, তোমার জুতাগুলো নিয়ে যাও।
ওই টেঙ্গু, তাহলে আমাদের মারবে না তো?
না, মারবো না, জুতাগুলো নিয়ে যাও।
ঠিক আছে, তাহলে যাচ্ছি।
আসো, মারবো না। এই গেদুরা, শুনে যাও, শুনে যাও। আমি গ্রামের প্রতিবেশী চাচা, তোমরা একটা না চারটা কাঁঠাল আমায় কইতে পারো না?
ঠিক আছে চাচা, আর চুরি করবো না, আমাদের ভুল হয়ে গেছে, এবারের জন্য মাফ করে দিন।
আমরা আর করব না কাঁঠাল চুরি, তওবা করেছি। আমরা আর করব না কাঁঠাল চুরি, তওবা করেছি। আপনার কাছে চাইয়ে খাবো নিয়ত করেছি, আমরা আপনার কাছে চাইয়ে খাবো নিয়ত করেছি। আমরা আর করব না কাঁঠাল চুরি, তওবা করেছি। আমরা আর করব না কাঁঠাল চুরি।